মহাবিশ্বে জন্মগ্রহণকারী প্রতিটি মানুষের মৃত্যু সুনিশ্চিত। গীতায় বলা হয়েছে আত্মা অমর, তাই মৃত্যুর পর মানুষকে দেহ আত্মাকে ত্যাগ করতেই হবে। মৃত্যুর পর আত্মা কিভাবে যমলোকে পৌঁছায় তার সম্পূর্ণ বিবরণ গরুড় পুরাণে পাওয়া যায়। গরুড় পুরাণ অনুসারে কোনো ব্যক্তির মৃত্যুর পর তাকে বৈতরণী নদী পেরোতেই হবে। নমস্কার, Krishna katha তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আপনাদের এই ভিডিওতে জানাবো বৈতরণী নদী সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং মৃত্যুর পূর্ববর্তী ও পরবর্তী কিছু চাঞ্চল্যকর বিষয় যেগুলি প্রত্যেকেরই জানা উচিত। গরুড় পুরাণের প্রেতখণ্ড অনুসারে বৈতরণী নদীর রূপ আত্মার উপর নির্ভর করে। কোনো পুণ্যবান আত্মা যদি বৈতরণী নদী পার হয়ে যায় তাহলে তাকে আর কোনো কষ্ট সহ্য করতে হয় না। পক্ষান্তরে কোনো পাপী আত্মা যদি বৈতরণী নদী পার হয় তবে তাকে অনেক কষ্ট ভোগ করতে হয়। গরুড় পুরাণ অনুসারে অশুভ আত্মাদের জন্য বৈতরণী নদীর রূপ প্রতি মুহূর্তে পরিবর্তিত হতে থাকে। একসময় সে ভয়াবহ রূপ ধারণ করে। গরুড় পুরাণে উল্লেখিত রয়েছে যে কোনো ব্যক্তি যদি জীবনে প্রভূত দান করে তবে সে কোনো কষ্ট ছাড়াই বৈতরণী নদী পার হতে পারবে। বলা হয় এই নদীতে অনেক বিপজ্জনক প্রাণী বাস করে যারা পাপী জীবিত আত্মাদের উপর অত্যাচার করে। জীবদ্দশায় যারা খারাপ কাজ করে মৃত্যুর পর বৈতরণী পেরোতে তাদের অশেষ যন্ত্রণা ভোগ করতে হয়। যমদূতরা যখন কোনো পাপী আত্মাকে বৈতরণী পার করায় তখন সে নদী টকবক করে ফুটতে শুরু করে। যে ব্যক্তি জীবনে কখনো ভালো কাজ করেনি, অসহায়কে সাহায্য করেনি, বৈতরণী পেরোতে তাকে মারাত্মক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়। গরুড় পুরাণে স্বয়ং নারায়ণ বলেছেন যে পুণ্যবান আত্মার মৃত্যুর পর বৈতরণী পেরোতে কোনোই কষ্ট ভোগ করতে হয় না। যে ব্যক্তি ধর্মের পথ অনুসরণ করে জীবন কাটান, অনাথ আতুর দরিদ্রদের দিকে সব সময় সাহায্যের হাত বাড়িয়ে দেন, তিনি সহজেই যমলোকের পথে যাত্রা সম্পন্ন করতে পারেন। পুণ্যবান আত্মাকে যমদূতরা নৌকায় বসিয়ে বৈতরণী নদী পার করায়। পুণ্যাত্মা বৈতরণী পেরোনোর সময় এই নদী শীতল হয়ে যায়, শান্ত হয়ে থাকে নদীর সব কুমির ও পোকামাকড়রা। কোথায় প্রবাহিত হয় এই বৈতরণী নদী? গরুড় পুরাণ অনুসারে যমলোক থেকে ৮৬,০০০ যোজন দূরে বৈতরণী নদী প্রবাহিত হয়। কিন্তু জলের বদলে এই নদীতে থাকে শুধুই রক্ত ও পুঁজ। মৃত্যুর পর যখন আত্মাকে যমলোকে যেতে হয়, পথে এই বৈতরণী নদী তাকে পেরোতেই হয়। এই নদীতে কিলবিল করে ঘুরে বেড়ায় ভয়ঙ্কর সব পোকা, কুমির ও শকুনের মতো সব প্রাণী।
শ্রীবিষ্ণু গরুড় পুরাণে এও জানিয়েছেন যে জীবিত অবস্থায় একজন মানুষ যেমন কাজ করবে তার উপর নির্ভর করে মৃত্যুর পর সে স্বর্গে যাবে নাকি নরকে। মৃত্যুর পর আপনি স্বর্গের সুখ লাভ করবেন নাকি নরকের কষ্ট ভোগ করবেন তা জীবদ্দশায় আপনার কর্মের উপর নির্ভর করবে। স্বর্গ এবং নরক কোথায় অবস্থিত? গরুড় পুরাণ অনুসারে স্বর্গ পৃথিবী থেকে ঊর্ধ্বে অবস্থিত এবং নরকের স্থান পৃথিবীর নিচে, অর্থাৎ নরক পাতালে অবস্থিত। মহাভারতে যখন রাজা পরীক্ষিত শুকদেবজিকে প্রশ্ন করেছিলেন যে নরকলোক কোথায় অবস্থিত, তখন শুকদেব বলেন নরক হল ত্রিলোকের অন্তর্গত, যা পৃথিবীর নিচে এবং পাতালের অকুল জলরাশির উপর অবস্থিত। নরকের অধিপতি হলেন যমরাজ। যম হলেন সূর্যের পুত্র এবং শনির ভাই। খারাপ কাজের জন্য মৃত্যুর পর আত্মার শাস্তির ব্যবস্থা করেন যমরাজ। তমিশ্র, অন্ধতমিশ্র, রৌরব, মহারৌরব, কুম্ভীপাক, কালাসূত্র, শুকরমুখ, অন্ধকূপ, কৃমভোজনের মতো একাধিক নরকের বিভিন্ন স্তরের উল্লেখ পাওয়া যায় গরুড় পুরাণে। জীবদ্দশায় যেমন কাজ করেছেন তার উপর ভিত্তি করে মৃত্যুর পর আত্মাকে কোন নরকে প্রেরণ করা হবে তা ঠিক করা হয়। স্বর্গ বা নরক ভোগের পর কোথায় যায় আত্মা? মৃত্যুর পর স্বর্গ বা নরক কোনোটাই আত্মার স্থায়ী আবাস নয়। যতদিন পাপের শাস্তি পাওয়া সম্পূর্ণ হচ্ছে ততদিন নরকে থাকে আত্মা, আর পুণ্যাত্মাও ঠিক ততদিন স্বর্গে থাকার সুযোগ পায় যতদিন তার পুণ্যভোগ সম্পূর্ণ না হচ্ছে। এরপরই স্বর্গ বা নরক থেকে চলে যেতে হয় আত্মাকে। তারপর আবার ভূলোকে নতুন করে জন্ম নিতে হয় তাকে। জন্ম ও মৃত্যু এইভাবে চক্রাকারে চলতেই থাকে যতদিন না বারবার জন্ম নিতে নিতে আত্মা মুক্তি লাভ করছেন, ততদিন জন্ম ও মৃত্যুর এই চক্রাকার আবর্ত থেকে তার রেহাই নেই, এমনটিই জানাচ্ছে গরুড় পুরাণ। তবে মৃত্যুর আগে এমন কিছু সংকেত পাঠানো হয় যার দ্বারা ব্যক্তি বুঝতে পারে যে তার মৃত্যু আসন্ন। আমাদের সনাতন শাস্ত্রে মৃত্যুর দেবতা যমরাজ। দক্ষিণ ভারতে তাকে লোকপালও বলা হয়ে থাকে। পুরাণ মতে এই পৃথিবীতে তারই প্রথম মৃত্যু হয়, তারপর শিবের আশীর্বাদে তিনি মৃত্যুর দেবতা হিসেবে উন্নীত হন। হিন্দু শাস্ত্রে বিশ্বাস করা হয় যে মৃত্যুর ঠিক আগে যমদূতেরা পৃথিবীকে বিদায় জানানোর মুখে দাঁড়িয়ে থাকা আত্মাকে নিতে আসে। তারপর জীবদ্দশায় তার কর্মফল অনুসারে তাকে স্বর্গ বা নরকে নিক্ষেপ করেন স্বয়ং যমরাজ। কিন্তু তার আগে যমরাজ প্রত্যেককে চারটি করে চিঠি পাঠান। এই চারটি চিঠি তার পৃথিবী ছাড়া প্রস্তুতির বার্তা হিসেবে পাঠানো হয়।
কিন্তু আমরা বেশিরভাগই এই চারটি চিঠিকে চিনতে পারি না। এ বিষয়ে গরুড় পুরাণে একটি গল্প আছে, যে গল্পের প্রধান চরিত্র যমরাজ ও তার এক ভক্ত অমৃত। পুরাকালে যমুনা নদীর তীরে অমৃত বলে এক ব্যক্তি থাকতেন। তিনি মৃত্যুকে অত্যন্ত ভয় পেতেন। মৃত্যু দেবতাকে প্রসন্ন করতে প্রতিদিন ভক্তি ভরে যমরাজের পুজো করতেন। তিনি ভেবেছিলেন এভাবে মৃত্যুকে ঠেকিয়ে রাখা যাবে। তার ভক্তিতে খুশি হয়ে একদিন অমৃতকে দর্শন দেন যমরাজ। তিনি অমৃতকে বলেন, আমি তোমার উপাসনার উদ্দেশ্য জানি, কিন্তু মৃত্যুকে ঠেকিয়ে রাখা সম্ভব নয়। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, এটাই প্রকৃতির নিয়ম। তবু তোমার ভক্তিতে খুশি হয়ে আমি নিয়ম ভেঙে তোমায় দর্শন দিয়েছি। আমার দর্শন শুধু মৃত মানুষরাই পেয়ে থাকেন। মৃত্যু অবধারিত জেনে অমৃত যমের কাছে মৃত্যু সম্পর্কে আগাম বার্তা চান। তিনি বলেন, মৃত্যুর আগে যমরাজ যেন তাকে চিঠি দিয়ে জানান। তথাস্তু বলে যমরাজ জানান যে এর পরিবর্তে সেই বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি যেন মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করা শুরু করেন। বেশ কয়েক বছর কেটে গেল, যমরাজের চিঠি আসেনি। এই ভেবে ভোগ কামের জীবনে নিজেকে ডুবিয়ে দেন অমৃত। তার চুল পাকতে শুরু করলো, কিন্তু যমের চিঠি তো আসেনি। নিজের পঙ্খিল জীবনে নিমজ্জিত রইলেন তিনি। আরও কয়েক বছর পর তার সব দাঁতও পড়ে গেল, তবু যমের চিঠি পেলেন না তিনি। জীবন চলল একইভাবে। এরপর একদিন দৃষ্টিশক্তি হারালেন অমৃত, তবু যমের চিঠি না পাওয়ার আনন্দে মশগুল তিনি। একসময় চলাফেরার ক্ষমতাও হারালেন। তারপর একদিন দেখেন যমদূতরা তাকে নিতে এসেছে। একই কাণ্ড! চিঠি না পাঠিয়ে তার মৃত্যুর দিন কি করে স্থির করলেন যমরাজ? যমরাজের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ করলেন অমৃত। যমরাজ উত্তরে জানালেন, পার্থিব আনন্দের মোহ তোমাকে অন্ধ করে দিয়েছিল, তাই আমার পাঠানো বার্তা তোমার চোখে পড়েনি। তোমার মনে নেই বহু বছর আগে তোমার চুল পেকে যায়, সেই আমার পাঠানো প্রথম চিঠি যে অমৃত, প্রস্তুত হও। এরপর তোমার দাঁত পড়ে, সেটি আমার দ্বিতীয় চিঠি। এরপর তোমার দৃষ্টিশক্তিও চলে যায়, তা হলো আমার পাঠানো তৃতীয় চিঠি। তখনও তুমি প্রস্তুত হলে না। এরপর তোমার চলাফেরা করার ক্ষমতাও চলে যায়, আমার সেই চিঠিও তোমার চোখে পড়ল না।
যমরাজের এই চার চিঠি আমরা সবাই পাই, কিন্তু অমৃতের মতোই তা আমাদের চোখে পড়ে না। নিজের মৃত্যু সম্পর্কে অবহিত হয়ে আমাদের উচিত এই পার্থিব জগতের সঙ্গে ধীরে ধীরে সম্পর্ক ছেদ করে নিজের আধ্যাত্মিকতাকে তুলে ধরা। যমরাজের পাঠানো এই চিঠিগুলো ছাড়াও এমন কিছু সংকেত রয়েছে যেগুলো সাধারণ মৃত্যুর আগে একজন ব্যক্তি পেয়ে থাকেন। যেমন মৃত্যুর আগে মানুষ নিজের নাক দেখতে পান না। মৃত্যু কাছে এগিয়ে এলে মানুষ জলে বা তেলে নিজের ছায়া পড়তে দেখেন না। সেই কারণে বলা হয়ে থাকে যে মৃত্যুর সময় আমাদের নিজেদের ছায়াও আমাদের সঙ্গে থাকে না। প্রতিটি মানুষের হাতে বিভিন্ন রেখা থাকে। হস্তরেখা শাস্ত্র অনুসারে হাতের এই রেখাগুলো দেখে আমাদের ভাগ্যে কী আছে তা বলা যেতে পারে। গরুড় পুরাণ বলছে যে মৃত্যুর আগে হাতের পাতার এই রেখাগুলো হালকা হয়ে যায়, এমনকি অনেকের হাত থেকে রেখাগুলি পুরোপুরি মুছে যায়। মৃত্যুর কয়েকদিন আগে থেকে মানুষ স্বপ্নে নানা রকম অদ্ভুত জিনিস দেখা শুরু করেন, যেমন প্রদীপ নিভে যাওয়া। মৃত্যুর আগে মানুষ অনেক সময় নিজের প্রয়াত পূর্বপুরুষদের দেখতে পান। নিজের আশেপাশে একজন মৃত্যু পথযাত্রী এমন কাউকে অনুভব করতে পারেন যাদের আর কেউ দেখতে পান না। প্রয়াত আত্মাদের সেই সময় দেখতে পান তিনি। ওই প্রয়াত পূর্বপুরুষরা নিজেদের উত্তরপুরুষকে মৃত্যু পরবর্তী দুনিয়ায় স্বাগত জানাতে আসেন। গরুড় পুরাণ জানাচ্ছে, মৃত্যু এগিয়ে এলে মানুষের শ্বাস উল্টোভাবে চলে। অনেক সময় তখন নিজের কাছের লোকদের চিনতে পারেন না তিনি। তখন যমদূতরা এমনভাবে তাকে চারদিক থেকে ঘিরে ধরে যে তখন তার আশেপাশে থাকা অন্য কাউকে আর দেখতে পান না মৃত্যু পথযাত্রী ওই ব্যক্তি। মৃত্যুর আগে আমাদের চোখের সামনে আমাদের সারা জীবনের সব কর্ম ভেসে ওঠে বলে গরুড় পুরাণে বলা হয়েছে। শ্রীবিষ্ণু তার বাহন গরুড় পাখিকে বলেছেন যে প্রত্যেক মানুষের মৃত্যুর আগে তার সারা জীবনের সব কাজ চোখের সামনে ভেসে ওঠে। সারা জীবনে তিনি যা ভালো কাজ করেছেন এবং খারাপ কাজ করেছেন সেই সব কিছু ছবির মতো চোখের সামনে ভেসে ওঠে। গরুড় পুরাণে বলা হয়েছে যে যখন কারো মৃত্যু কাছাকাছি চলে আসে তখন সে ব্যক্তি নিজের আশেপাশে যমদূতদের দেখতে পান। নিজের কাছাকাছি নেতিবাচক শক্তিকে অনুভব করে আতঙ্কিত হয়ে পড়েন তিনি। মৃত্যুর আগে আমরা চোখের সামনে কোনো রহস্যময় দরজা দেখতে পাই। সেই দরজা দিয়ে ধোঁয়াও বেরোতে দেখা যায়, এমনটাই বলা হয়েছে গরুড় পুরাণে। মৃত্যু নিয়ে বিশেষ একটি কাহিনীও রয়েছে বিষ্ণু পুরাণে। বিষ্ণু পুরাণে পাওয়া যায় রাজা জড়ভরতের কাহিনী। তিনি ছিলেন এক মহান সন্ন্যাসী সম রাজা। ধর্মের পথে চলে তিনি নিজের প্রজাদের দেখাশোনা করতেন। একদিন রাজা যখন নদীতে স্নান করছিলেন তখন সিংহের তাড়া খেয়ে একটি ভয়ার্ত হরিণ নদীর জলে ঝাঁপিয়ে পড়ে।
কিন্তু অন্তঃসত্ত্বা হরিণটি নদী পার করতে পারে না। নদীর জলেই একটি শাবকের জন্ম দিয়ে মৃত্যু হয় তার। মা হারা সদ্যজাত হরিণ শাবকটিকে দেখে রাজার মনে দয়া হয়। তিনি সেটিকে রাজপ্রাসাদে নিয়ে আসেন। নিজের সন্তানের মতো স্নেহে ওই হরিণ শাবকের দেখাশোনা করতেন রাজা জড়ভরত। হরিণটিও রাজাকে অত্যন্ত ভালোবাসত। হরিণের সঙ্গে খেলাধুলা করে দিনের অনেকটা সময় কাটাতেন রাজা। হরিণের প্রতি রাজার টান দিন দিনই বেড়ে চলে। এভাবেই একদিন বৃদ্ধ হয়ে মৃত্যু হয় রাজা জড়ভরতের। মৃত্যুর সময়ও তিনি ওই হরিণের কথাই চিন্তা করতে থাকেন। এর ফলে পরের জন্মে ওই হরিণের গর্ভে হরিণ শাবক হিসেবে জন্ম নেন তিনি, অর্থাৎ মানবযোনি থেকে পশুযোনি প্রাপ্ত হয় তার। এই গল্পের মাধ্যমে বিষ্ণু পুরাণে বোঝানো হয়েছে যে মৃত্যুর সময় মানুষের মনে যে চিন্তার উদয় হয় তার প্রভাব পরের জন্মেও থাকে। তাই মৃত্যুর সময় ভগবানের নাম নিতে বলা হয় এবং মৃত্যু পথযাত্রীর সামনে গীতা পাঠ করা হয়ে থাকে। কিন্তু সারা জীবন আমাদের মনে যে চিন্তা সব থেকে বেশি কাজ করে, মৃত্যুর সময়ও সেই চিন্তা আমাদের পিছু ছাড়ে না। আত্মা অনেক সময় সেই পরিবারেই আবার জন্ম নেয়, কারণ মৃত্যুর পরেও এই জাগতিক টান থেকে মুক্ত হতে পারে না সে। গরুড় পুরাণে বলছে, সারা জীবন আপনি যে কাজ করবেন পরের জন্মে সেই ফলই ভোগ করবেন। মনে রাখবেন, আত্মার লক্ষ্য জন্ম মৃত্যুর এই চক্রে আটকে পড়া, এক শরীর থেকে অন্য শরীরে আবর্তিত হওয়া নয়। আত্মার লক্ষ্য পরার্থ বা মুক্তি লাভ করা, কারণ একমাত্র মুক্তি লাভ করলেই আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারে। পরমাত্মার সঙ্গে মিলিত হওয়ার লক্ষ্যেই আত্মা একের পর এক শরীর ধারণ করতে থাকে, কিন্তু কামনা বাসনার শিকলে আটকা পড়ে বারবার জন্ম নিতে বাধ্য হয় সে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।